তাদের মুখ দিয়ে না শুনে আমরা যদি খালি বলি যে মানে আমরা তাদেরকে বলার একটা সুযোগ দেওয়া দরকার, আমার মনে হয় তারা একটু বলুক না।
মানে হচ্ছে উনি যেটি বলছেন রাষ্ট্র সংস্কার বা পুনর্নির্মাণ, এটি হচ্ছে নির্বাচন সংক্রান্ত যে সংস্কারগুলো প্রয়োজন সেটি চেয়েছেন।
ইয়েস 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 ইয়েস, এটাই তো, এটাই এই রিলেটেড এই রিলেটেড যে কাজগুলো হম সেগুলো সংস্কার করতে তাদেরকে যে টাইম দেওয়া দরকার সেই টাইমটা তারা নিয়ে আমাদেরকে জানায় জানাবে।
মানে এটি নিয়ে ভুল বোঝাবুঝি হচ্ছে যে আপনারা কি রাষ্ট্র সংস্কার। জি, জি।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তাদেরকে অবশ্যই বলতে হবে যে তারা কোন সময়ে কোন কাজটা করতেছে। এটা বলার জন্য টাইম চলে গেছে, অন্তত ব্যক্তিগতভাবে আমি এটা মনে করি না। আমি মনে করি যে আসলে তারা একটা বিশাল আহ ইয়ের মধ্যে, দায়িত্বের বোঝার মধ্যে এসে তারা পড়েছেন। কারণ একটা পতিত স্বৈরাচার যে দেশটাকে একেবারে সবগুলো সেক্টর ধ্বংস করে দিয়েছে, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দেশ। অর্থনীতি ফোকলা হয়ে গেছে, রাজনীতিতে কোনো শৃঙ্খলা নাই, আপনার সংস্কৃতিতে কোনো দেশীয় সংস্কৃতি নাই, বিদেশি ভাড়াটিয়া সংস্কৃতি দিয়ে আমাদের তরুণ তরুণী, আমাদের যুবক যুবতীদের চরিত্রকে তারা বিধ্বংসী বিধ্বংস করার জন্য চেষ্টা করেছে, আমাদের জাতির মধ্যে বিভাজন তৈরি করেছে। এই অবস্থায় একটা সরকার তারা এসে যে দায়িত্ব নিয়ে এত তাড়াতাড়ি, আমি তো আমি তো মনে করি এখানে আমরা তাদেরকেও একটু প্রশংসা করতে পারি, এটা তাদের কাজের দ্বারা হোক আর আল্লাহর ইচ্ছে হোক, আর রাজনৈতিক দলগুলোর গঠনমূলক ভূমিকা, বিশেষ করে জামাত ইসলামী। আমি আপনাকে একটা কথা বলি, একটু ধৈর্য ধরে আপনি শোনেন। জামাত ইসলামীর আমির তিনি সেনা প্রধানের, আমাদের সশস্ত্র বাহিনীর প্রধানের আহ্বানে ওখানে গেলেন, সেনাকুঞ্জে গেলেন, সেখান থেকে তিনি বঙ্গভবনে গেলেন, সেখান থেকে বঙ্গভবনের সামনেই তিনি একটা কল করলেন জাতিকে যে দেখেন এই দেশ আমাদের আঠারো কোটি মানুষের, আপনারা সবাই ধৈর্য ধরেন, আমরা একটা ভালো কিছু আশা করছি। এরপরে তিনি আমাদের কেন্দ্রীয় অফিস মগবাজারে আসলেন সাড়ে তেরো বছর পর। আপনি অফিসে দেখলে আপনার চোখের পানি ধরে রাখতে পারতেন না, একটা ময়লার আবর্জনার স্তূপ। আমরা কোন রকম সেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে ওনাকে বসার ব্যবস্থা করলাম। তিনি এখানে বসেন নাই, দাঁড়িয়ে থেকে একটা ভিডিও কনফারেন্সে জাতির উদ্দেশ্যে আবার বক্তব্য দিলেন এবং তিনি আর্নেস্ট রিকোয়েস্ট করলেন গোটা জাতিকে যে আপনারা পাহারাদারির ভূমিকা পালন, বিশেষ করে জামাত শিবিরকে তিনি দায়িত্ব দিলেন। আপনি বিশ্বাস করেন পতিত স্বৈরাচারের লোকেরা কি এই অপপ্রচার করে নাই যে তারা ক্ষমতা থেকে গেলে তাদেরকে লাখ লাখ লোক মেরে ফেলে? তো সেই লাখ লাখ লোক এদেশের মানুষ যে তাদের মতো অসভ্য না, অভদ্র না, নোংরা না, এটা তো এদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, পাঁচ তারিখ ছয় তারিখ কিছু আবেগের তুড়ে যুব সমাজ বা কেউ হয়তো কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এটা যা ঘটতে পারত তার তুলনায় আলহামদুলিল্লাহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বিচক্ষণ ভূমিকা, তার সাহসী বক্তব্য, তার দৃঢ়চেতা আহ্বান, এবং আমি দেখতেছি আলহামদুলিল্লাহ, আপনি বোধহয় এটা খেয়াল করতেছেন, আমিরে জামাতের বক্তব্য বিবৃতিগুলোকে এবং তার ইয়েগুলোকে, তার শিষ্টাচার, তার মার্জিত বক্তব্য, তার স্মার্ট প্রেজেন্টেশন, এটা জাতি কিন্তু বেশ অ্যাপ্রিসিয়েট করতেছে মাশাআল্লাহ।
না, সেলিম ভাই,
এবং ওনার একটা নৈতিক প্রভাব আমরা গোটা দেশের মধ্যেই উপলব্ধি করছি। তো ফলে উনি যে রোলটা প্লে করলেন, সেই রোলটা প্লে করার কারণে এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য কিন্তু এটা সহজ হয়ে গেছে যে তারা কোনো পুলিশ ছাড়া, র্যাব ছাড়া, বলা যায় যে জনগণের সহযোগিতায় তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ।
আসলে
আপনি এখন চিন্তা করেন, আট তারিখ ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পর থেকে এই পর্যন্ত দেশের অপরাধ জগতের বিষয়গুলো দেখেন, আপনি দেখবেন যে যে কোনো সময়ের চাইতে এখন দেশের পরিস্থিতি বেশ ভালো আছে। তারা একটু গোছায় গাছায় আমাদেরকে জানাক, জাতিকে জানাক যে আমরা আরেকটা অস্থিতিশীলতা কি ডেকে আনবো কিনা। আমরা তা না করে যদি এদেরকে আমরা সহযোগিতামূলক কার্যক্রমের মধ্য দিয়ে উপদেষ্টা যদি মনে হয় যে আরো নেওয়া দরকার, আমরা পরামর্শ দেই যে আপনারা যে কয়জন আছেন আরো পাঁচজন নেন, আরো সাতজন নেন, ভালো লোকদেরকে নেন, বলা তো যায়। সেক্ষেত্রে আমার দৃষ্টিতে পজিটিভ সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই গভর্নমেন্টকে মূল লক্ষ্যের দিকে, যে নির্বাচন, আলটিমেটলি তো নির্বাচন, নির্বাচন ছাড়া তো কোনো উপায় নাই। নির্বাচন ছাড়া উনিও তো বলেছেন, প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিলেন তিনি পরিষ্কার বলেছেন যে আপনারা যে কয়দিন রাখবেন আমি সে কয়দিন থাকবো, আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেন। রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে হলে হম
ভাই, এটা হচ্ছে আবার আবেগের কথা আরকি। আবেগ দিয়ে প্রেম হয়, আবেগ দিয়ে দেশ চলে না।
হ্যাঁ, এরপরে ছাত্ররা গেল সহযোগিতা করার জন্য, আলোচনা করেন, আসেন বসি, ওই ছাত্র একজনকে, ছাত্র নেতা সমন্বয়ক একজনকে গুলি করলো, মারলো। পরে ছাত্ররা আহ পাল্টা তাদেরকে যখন ইয়ে করলো, একটু হালকা মানে মেহমানদারি করলো, তখন আবার পালায়া লেজ গুটে দৌড়াইলো। তো এই যে এই যে আপনার এই যে দাবি দেওয়া, এইগুলো তো আসলে দাবি দেওয়া করুক তারা, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার দাবি প্রেস কনফারেন্স করুক তারা, আহ আপনার ইয়ে করুক, সরকারের কাছে দাবি উপস্থাপন করুক, কিন্তু এখনই রাস্তায় নেমে যেতে হবে। এই এই সরকারের তো এখন পুলিশ বাহিনী বিধ্বস্ত, পুলিশ তো আগে যেগুলো অন্যায় অত্যাচার করেছে, এরা তো নিজেরাই এমন একটা মানে আত্মরক্ষামূলক পজিশনে চলে গেছে, এরা তো রাস্তায় বেরোয়ার সাহস করতেছে না। এদের পোশাক নাই, এদের গুল্লি নাই, এদের আপনার বন্দুক নাই, কিচ্ছু নাই। এই অবস্থায় এই রাস্তায় মিছিল বাইর করলে এখন এটা কি, এর কি অর্থ দাঁড়ায়? আসলে ছোটখাটো কিছু আহ মানে বিষয়গুলোকে অনেক সময় টেনে না আনলেও খুব বেশি অসুবিধা হয় না। একটা মানে কি বলে বহুদলীয় গণতন্ত্রের দেশ, বা এখন আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত দেশে আছি, এখন আমরা নানাজন নানা ভিউজ দিচ্ছি, কথাবার্তা বলছি, নানাভাবে কথাবার্তা আসতেছে, এগুলোকে ঠিক এইভাবে আহ আলাদা করার বা এটাকে খুব বড় করে দেখার আমার মনে হয় সুযোগ নেই। অবশ্যই এই সরকারকে একটা আহ আমাদেরকে জাতিকে জানাতে হবে যে তারা কিভাবে অগ্রসর হচ্ছেন এবং কিভাবে তারা নির্বাচন করবেন। এখানে তো কারো কোনো দ্বিমতের কিছু দেখছি না এবং কেউ দ্বিমত করেনও নাই। মূলত এটা আসছে যে তারা তো মাত্র বসলেন, তারা একটু আর এমন একটা সময় বসছেন তারা, দেখেন গত পনেরো বছর বা সাড়ে সতেরো বছরের যে জঞ্জালটা, ওই পতিত স্বৈরাচারের সব set up, get up, makeup, everything তো এখন এক্সিস্ট করতেছে। এই অবস্থায় তারা তো রাজনীতিবিদ না, তারা তো হলেন আহ দেশের জনগণের প্রয়োজনে ইন্টারিম দায়িত্বটা তারা নিয়ে।
ঢিমেতালে যান, এখনো হাসিনার সকল শক্তি বহাল। আপনি গত একুশ দিনে কোনো কার্যকর পদক্ষেপ নেননি, আপনি কিছু পরিবর্তন এটা সেটা করছেন, কিন্তু তাদের শক্তি তারা শক্তি সঞ্চয় করছে। ইতিমধ্যে চার পাঁচটা বিদ্রোহের চেষ্টা হয়েছে। ধরেন এই যে সেনাবাহিনীতে ভিতরে জুডিশিয়াল কু, আনসার বিদ্রোহ, কারাগারে বিদ্রোহ, তো চেষ্টা তো চলছে। তো এই চেষ্টার মধ্যে আমাদের আতঙ্কের জায়গাটা হচ্ছে যে যদি না এই সরকার ফেল করে তাহলে আরো রক্তপাতের দিকে আমাদেরকে যেতে হবে, আরো মানুষের জীবনহানি হবে, আরো মানুষের দুর্ভোগ বাড়বে, দেশ আরো পিছিয়ে যাবে। সেই জায়গাটা থেকে আসলে এখানে কোনো কোনো অনুরাগ বা বিরাগের কিছু নাই। আমার অনুরাগের একমাত্র জায়গা আমার দেশ। ডক্টর ইউনূসও না, এই মন্ত্রিসভাও না, কোনো রাজনৈতিক দলও না। তো আমার দেশের প্রতি আমার সকল ভালোবাসা এবং অনুরাগ এই বর্তমান সময়টাতে। তো ধরেন এই সময়টায় যখন আমরা দেখি যে জামাতের আমির এই কথা বলছেন, বা মির্জা ফখরুল আবার কড়া প্রতিক্রিয়া দিচ্ছেন, আহ যারা ভোটে জিততে পারবে না এসে তারা এসব বলে, জামাতের আমিরকে ফখরুল কোনোদিন দেখিনি, হঠাৎ করে মিডিয়ার ফ্রন্ট পেজে চলে আসছে তার বক্তব্য, তাদের থিওরি এগুলো আপনারা প্রচার করছেন। অর্থাৎ আহ মির্জা ফখরুল ক্ষুব্ধ হয়েছেন, বিএনপি নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছে, এটা পরিষ্কার তাদের এই বক্তব্যের মাধ্যমে। তো আপনারা কেন ধরেন এতদিন ধরে আপনারা দুটা দল দায়ভার নিলেন, সকল অপকর্ম সকল কুকর্মের দায় আপনাদের উপরে চাপানো হলো, যেখানে যেটা ঘটছে সকল দায় আপনাদের উপর চাপানো হলো। তো এই সময় এসে কেন আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে একটি সিদ্ধান্ত নিচ্ছেন না? কেন আপনারা মিডিয়ার যুদ্ধে নামছেন, উনি এটা বলছেন উনি এটা বলছেন, বা কেন আপনারা ঠিক করছেন না যে গ্রহণযোগ্য সময়টা কতদিন, কি কি সংস্কার আপনারা চান? এই সম্পর্কে কি আপনাদের আহ নির্বাহী কমিটি পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা যে আপনারা কি কি সংস্কার চান, কতদিন আপনাদের কাছে মনে হয় যে এটা যৌক্তিক সময় বা এতটুকু সময় দেওয়া উচিত, সেটা কি এক বছর, ছয় মাস, দুই বছর, পাঁচ বছর, কি চান আপনারা?
আমরা চাচ্ছি যে এটা আমার ধারণা যে আমাদের দিক থেকে এটা আমরা এটাই চাই যে গভর্নমেন্ট যে ইন্টারিম রিজিমটা আছে, তাহলে এটাকেও তো আপনি কম অগ্রগতি মনে করতে পারেন না। আমরা এইসব বিষয়গুলো মিডিয়াতে বেশি আসতেছে না।
সেলিম ভাই, বিষয়টি অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল এবং ধরেন যে জামাতকে হাসিনা হাসিনা বা হাসিনা গোষ্ঠী যেভাবে চিত্রিত করেছে, বাট ওয়ার্ল্ড ওয়াইড জামাত সবাই বলে মডারেট মুসলিম দল।
হুম।
এবং আমরা ধরেন বিভিন্ন পর্যায়ে বিশেষ করে ধরেন জামাতের ছয় জন নেতাকে যখন ফাঁসি দেওয়া হলো, তখন আপনাদের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ কিছু দেখি নাই। এবং এবার আপনারা এত নির্যাতনের পরেও আসলে আপনারা ওইভাবে কোনো ভূমিকা নেন নাই, মানে অর্থাৎ যেই
না, ওইভাবে না, একটা ঘটনা আল্লাহর মেহরবানিতে আমাদের দ্বারা কোটা কোনো ভাঙচুর টাংচুর এগুলো আমরা ঠেকানোর চেষ্টা করেছি যা পারে, আলহামদুলিল্লাহ।
যতটুকু যে যতটুকু ঘটনা ঘটেছে সাধারণ মানুষ আসলে গত পনেরো বছরে এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের দ্বারা যেভাবে নির্যাতিত হয়েছে, কিছু কিছু ঘটনা সাধারণ মানুষই মানে মানুষ তো মানুষের তো ক্ষোভ রাগ ক্ষোভ থাকবেই।
জি জি জি।
তো আমরা অনুষ্ঠান বেশি লম্বা করতে চাই না। আ <clears throat> এই যে বিএনপির সঙ্গে বিরোধটা, কারণ আমার আবার আরেকটা জিনিস মনে হচ্ছে, ধরেন অন্তত
হুম। আমার কনক ভাই, আপনি বাংলাদেশে আসেন, আপনি আসলে দেখবেন আমরা অন্যরকম এক বাংলাদেশ এখন হয়ে গেছে। আপনি এখনো তো মানে সরাসরি এখানে, আপনি তো দূর থেকে বিভিন্ন আহ, বিভিন্ন জনের বিশ্লেষণ শুনতেছেন কিংবা কথা শুনতেছেন মিডিয়া।
না, না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আসবো। না, না, ইনশাআল্লাহ।
আপনি বাংলাদেশে আসলে এখন খুব ভালো লাগবে। আপনি আসেন, আসলে বাংলাদেশ এখন খুব ভালো আছে এবং ভালোর দিকে যাচ্ছে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, এটা ঠিক, এ ব্যাপারে কোনো হাসিনা যে
জি, ওই জায়গাটাতে আমার প্রশ্ন, ওই জায়গাটাতে আমার প্রশ্ন, ধরেন এখন আওয়ামী লীগ আসলে ধরেন অটো বিলুপ্তির পথে।
হুম।
আওয়ামী লীগের যে গণহত্যা বা যে নি- নির্যাতন, যে ব্রুটালিটি, যেভাবে হত্যার নির্দেশ দেয়া, তাতে আওয়ামী লীগ আমার মনে হয় না জনগণের সামনে চক্ষু লজ্জা থাকলে, কেউ কেউ এখনো দেখে অনেক কথা বলে, বাট ওইভাবে তাদের
জি জি জি। হুম। না, আওয়ামী লীগ এখন আঠারো কোটি মানুষের ঘৃণার একটা নাম।
ঘৃণার একটা জায়গা।
কারণ এখানে দেড় বছরের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত ঘরে ঘরে মানুষ তাদেরকে খুনি হিসাবে জানে।
তো জি, তো সেই জায়গাটায় ধরেন দল আছে এখন দুইটা, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামাত ইসলামী।
তাদেরকে
তো এখন ধরেন বৃহৎ দল বা ছোটখাটো ধরেন বাম দল বা অন্যান্য অনেক দল আছে, আরো আরো বিশ পঁচিশটা দলের নাম আমি বলতে পারবো।
একটা সরকারকে একটা ডিস্টার্ব করা ছাড়া আর তো কিছু না।
না, ওইটাই তো আমরা তো বলছি যে এগুলো হচ্ছে প্রতি বিপ্লবের চেষ্টা।
এদিকে হুম,
কিন্তু জামাতের আমির যেটি বলছিলেন, জামাতের আমির বলছিলেন, আমি যদি আপনাকে আবারও মনোযোগ আকর্ষণ করি,
চেষ্টা, হ্যাঁ। হুম হুম।
তাইলে রাষ্ট্র পুনর্গঠন এবং মেরামতের যে কাজটা, এটা তো তারা।
না, আমি ওটা শুনছি, আপনি এটা আমাকে আবার শোনা লাগবে না। উনি যেটা মিন করেছেন এটা
রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র পুনর্গঠন এবং বিনির্মাণের যে কাজ বা রাষ্ট্র সংস্কারের যে কাজ, সেটি তো করবে আসলে নির্বাচিত সরকার, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে।
হুম হুম।
এই অন্তর্বর্তীকালীন সরকারের
নির্বাচিত সরকার তো করবে, তার জন্য আগে কিছুটা আহ, এখন কোনো কাজই নাই এটা মনে করতেছেন?
না, এই না না, এই অন্তর্বর্তী সরকারের
এখন তো তাহলে নির্বাচন কমিশন পুনর্গঠন ছাড়াই কি করবেন?
ওইটাই বলছি, কিন্তু রাষ্ট্র সংস্কার এবং পুনর্গঠন মানে এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে আসলে।
হুম, জি।
ওনার বক্তব্য
পার্মানেন্ট কাজটা তো অবশ্যই নির্বাচিত সরকার করবে, কিন্তু এই মুহূর্তে ইন্টারিম যে কাজগুলো আছে নির্বাচনে যাওয়ার জন্য কতগুলো সংস্কার আছে না, তারপরে আসল তো সমস্যা গত পনেরো বছরে এই আহ ফ্যাসিবাদী সরকার মূলত আমাদের ভোটের অধিকার এনা কেড়ে নিয়েছে।
জি।
যদি সঠিকভাবে নির্বাচন হতো দেশে, তাহলে তো এই এনার্কি হতো না, দেশে এই অস্থিরতা হতো না, এই জুলুমের রাজ রাজ কায়েম হতো না। নির্বাচন না হওয়ার কারণে সেই নির্বাচনটাই তো এই সরকারের প্রধান এজেন্ডা হওয়া উচিত। সেক্ষেত্রে তারা কি করতেছে এটা।